কাহারোলে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন। কাহারোল দিনাজপুর থেকে রোস্তম আলী প্রতিবেদনে। দিনাজপুরের কাহারোলে যথাযোগ্য মর্যাদায় দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে সরকারি ও বেসরকারিভাবে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। দিবসটি উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ চত্বরে প্রত্যুষে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে কর্মসূচির সূচনা করা হয়। এরপর জাতীয় পতাকা উত্তোলন শেষে উপজেলা পরিষদ চত্বরস্থ শহীদ মিনারে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে উপজেলা পরিষদ মাঠ চত্বরে বিভিন্ন বাহিনী ও স্কুল কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণে বিজয় দিবসের কুচকাওয়াজ, মনোমুগ্ধকর ডিসপ্লে প্রদর্শন, বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। এছাড়াও উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা চত্বরে বিজয় মেলার উদ্বোধন ও উন্মুক্ত ক্রীড়ানুষ্ঠানের আয়োজন করা হয়। দিনব্যাপী এসব কর্মসূচিতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে উপজেলা নির্বাহী অফিসার মিজ মোকলেদা খাতুন মিমের সভাপতিত্বে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কাহারোল সহকারী কমিশনার ভূমি প্রবীর বিশ্বাস, সাবেক অধ্যাপক ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু সারফারাজ হোসেন, কাহারোল বোচাগঞ্জ সার্কেলের সরকারি পুলিশ সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ মনিরুজ্জামান, থানা অফিসার ইনচার্জ রোমেল বড়ুয়া, উপজেলা মৎস্য কর্মকর্তা জোবায়দা নাজনীন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মোতালেব হোসেন সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা বৃন্দ।